আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা থেকে অধ্যায় 2-এর বৈজ্ঞানিক সমাজতন্ত্র কার্ল মার্কস সম্পর্কিত গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অর্থাৎ খ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে থাকবে শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা, বিপ্লব তত্ত্ব বলতে কী বোঝো, মার্ক্সবাদের মূলনীতি উল্লেখ করো, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের সঙ্গে কাল্পনিক সমাজতন্ত্রের পার্থক্য কোথায় এবং উদ্ধৃত মূল্য তত্ত্বের প্রবক্তাকে, দ্বান্দ্বিক বস্তুবাদ বলতে কী বোঝো, মার্ক্সীয় সমাজতন্ত্রের চারটি বৈশিষ্ট্য লেখো এবং কার্ল মার্কসের উদ্ধৃত মূল্য তত্ত্বটি কী। এই কয়েকটি প্রশ্ন নিয়ে, যেগুলো 97% ইম্পর্টেন্ট দেখানো হয়েছে সাজেশনে। তো চলুন শুরু করি। এখন আমরা দেখব শ্রেণী সংগ্রাম কি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে, ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিবেন, তাহলে সকলেরই উপকার হবে। শ্রেণী সংগ্রাম বলতে কী বোঝো? ভূমিকা। ঊনবিংশ শতাব্দীর ইতিহাসে যার বৈপ্লবিক চিন্তা সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল তিনি হলেন কার্ল মার্কস। তিনি মার্ক্সবাদের প্রতিষ্ঠাতা। তার মার্ক্সবাদের মূল লক্ষ্য হল শোষিত নির্যাতিত মানুষের মুক্তির পথ উন্মোচন করা। রাষ্ট্রচিন্তার জনক হিসেবে মার্কস সমাজতন্ত্রের যেমন নীতি প্রচার করেন, তার মধ্যে শ্রেণী সংগ্রাম তত্ত্ব অন্যতম। শ্রেণী সংগ্রাম কার্ল মার্কসের তত্ত্বগুলোর মধ্যে শ্রেণী সংগ্রাম তত্ত্ব অন্যতম। এটি ইতিহাসের অর্থনৈতিক ব্যাখ্যা এবং উদ্ধৃত মূল্য তত্ত্ব হতে উদ্ভূত। উৎপাদন ব্যবস্থার আবির্ভাবের সাথে সমাজ শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে। কার্ল মার্কস তার the communist manifesto গ্রন্থে দুটি শ্রেণীর কথা বলেছেন, যথা পুঁজিপতি শ্রেণী ও শ্রমিক শ্রেণী। কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটিতে তিনি দুটি শ্রেণীর কথা বলছেন, একটি হচ্ছে পুঁজিপতি শ্রেণী আর একটা হচ্ছে শ্রমিক শ্রেণী। পুঁজিপতি শ্রেণী শ্রমিকের শোষণের মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছে, শ্রমিকের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। এই শোষণের মাত্রা যখন তীব্র আকার ধারণ করে, শ্রমিক শ্রেণী সচেতন হয়ে ওঠে, নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য বিপ্লবের পথ বেছে নেয়, যা শ্রেণী সংগ্রামে রূপান্তরিত হয়। ফলে সম্পদশালীদের একচ্ছত্র আধিপত্য হ্রাস পায়, প্রোলেতারিয়েত শ্রেণীর একনায়কত্ব প্রতিষ্ঠিত হয়, সম্পদ রাষ্ট্রের হাতে চলে যায়, সম্পদের ব্যক্তি মালিকানা হ্রাস পায়, সকলের সমান সম্পদের অধিকার ভোগ করে। কার্ল মার্কসের মার্ক্সবাদের মূল লক্ষ্য ছিল পুঁজিবাদী শ্রেণীর ধ্বংসস্তূপের উপর প্রোলেতারিয়েত শ্রেণীর আধিপত্য প্রতিষ্ঠা করা। উপসংহার। উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, মার্কসের শ্রেণী সংগ্রামের মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। এই জন্য তিনি অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য শ্রেণী সংগ্রামের কথা বলেন। শ্রেণী সংগ্রাম ব্যতীত পুঁজিবাদী সমাজ ব্যবস্থার পতন অসম্ভব। মার্কস বলেন, মানব সমাজের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস। মার্কস বলেন, মানব সমাজের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস।
বিপ্লব তত্ত্ব বলতে কি বোঝো? ভূমিকা। মানব সমাজের ইতিহাসে বিপ্লবের ভূমিকা অনস্বীকার্য। মানব সমাজের অগ্রগতি সাধন ও বিকাশের বিপ্লবের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজের মৌলিক রূপান্তরের হাতিয়ার হলো বিপ্লব। এর মাধ্যমে মানুষ নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচিত করে। বিপ্লব তত্ত্ব। সংঘাতপূর্ণ ঘটনার মধ্যে দিয়ে দেশের সরকার ও শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটনাকে বিপ্লব বলা হয়, যা কিছুদিন আগে বাংলাদেশে হয়েছে। মার্ক্সবাদে বিপ্লবকে একটি ঐতিহাসিক প্রক্রিয়া হিসেবে গণ্য করা হয়। সামাজিক ব্যবস্থার পরিবর্তন ও নিজেদের অবস্থার উন্নতির জন্য সংগ্রাম করাকে বিপ্লব বলা হয়। মার্কস বিপ্লব বলতে সামাজিক বিপ্লবের কথা বলেছেন। সামাজিক প্রগতির জন্য অপরিহার্য সমাজ ব্যবস্থা সামগ্রিক রূপান্তরকে সমাজ বিপ্লব বলা হয়। মার্কস বলেন, বিপ্লব হলো শ্রেণী সংগ্রামের চূড়ান্ত পর্যায়। তাই তিনি বিপ্লবকে সমাজতান্ত্রিক বিপ্লব বলে অভিহিত করেন। মার্কসের মতে পুঁজিবাদী শ্রেণীর ক্রমবর্ধমান শোষণের ফলে শ্রমিক শ্রেণী অতিষ্ঠ হয়ে ওঠে। তখন তারা নিজেদের দাবি আদায়ের জন্য সংগ্রামের পথ বেছে নেয়। অন্যদিকে পুঁজিপতি শ্রেণীর নিজেদের সম্পত্তি বৃদ্ধির জন্য মরিয়া হয়ে উঠবে। এরূপ পরিস্থিতিতে শ্রমিক শ্রেণীর সংখ্যা বৃদ্ধি পাবে, যা ধ্বংসাত্মক বিপ্লবের পথে নিয়ে যাবে। মার্কস বলেন, এই বিপ্লবের ফলে পুঁজিপতি শ্রেণীর ধ্বংস হয়ে যাবে এবং উৎপাদনের উপকরণসমূহ মালিকানা শ্রমিক শ্রেণীর হাতে স্থানান্তরিত হবে। তখন শ্রমিকদের হাতে থাকবে রাষ্ট্রীয় ক্ষমতা, অর্থাৎ বিপ্লবের মাধ্যমে শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠিত হবে। উপসংহার পরিশেষে বলা যায়, মার্ক্সবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে বিপ্লব তত্ত্বের ভূমিকা অপরিসীম। কেননা বিপ্লবের মাধ্যমে সকল প্রকার শোষণ ও অসাম্য অবসান ঘটে, সৃষ্টি হয় শ্রেণীহীন সমাজ, যা মার্ক্সবাদের মূল লক্ষ্য। মার্ক্সবাদের মূলনীতি উল্লেখ। ভূমিকা। ঊনবিংশ শতকে যা রাষ্ট্রচিন্তা সমগ্র পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিলেন তিনি হলেন কার্ল মার্কস। তার সৃষ্ট মার্ক্সবাদ দর্শনের ইতিহাসে শ্রেষ্ঠতম স্থান অধিকার করে আছে। তিনি জীবন ও সমাজের বাস্তবতা থেকে মার্ক্সবাদকে ব্যাখ্যা করেছেন। মার্ক্সবাদ বিকাশে এঞ্জেলসের ভূমিকা অপরিসীম। মার্ক্সবাদের দিকসমূহ। মার্কস ও এঞ্জেলস ইতিহাসকে প্রাগৈতিহাসিক, ঐতিহাসিক ও ইতিহাসোত্তর কাল এই তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রাগৈতিহাসিক, ঐতিহাসিক এবং ইতিহাসোত্তর কাল এই তিন ভাগে ভাগ করেছেন। প্রাগৈতিহাসিক কালে সম্পত্তির মালিকানা লক্ষ্য করা না গেলেও ঐতিহাসিক কালে সম্পত্তির ব্যক্তিগত মালিকানার বিষয়ে আবিষ্কার হয়, যার ফলে সমাজ শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে। কিন্তু ইতিহাসোত্তর কালে শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা হয়। এখানে সাম্যবাদী সমাজ ব্যবস্থার উদ্ভব হয়। মার্কস অর্থনৈতিক ও জড়বাদী ব্যাখ্যার মাধ্যমে তার বাস্তববাদকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করেন। তিনি এখানে সমাজের মূল ভিত্তি হিসেবে উৎপাদন কাঠামোর কথা বলেছেন। এর উপর ভিত্তি করে সামাজিক ও রাজনৈতিক চেতনা প্রতিষ্ঠিত হয়। মার্ক্সবাদের দিক এগুলো। শ্রেণী সংগ্রাম তত্ত্ব।
মার্ক্সের দর্শনের প্রধান বৈশিষ্ট্য হল শ্রেণী সংগ্রাম। তিনি বলেন, মানব সমাজের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস। তিনি বুর্জোয়া সমাজের দুটি শ্রেণীর কথা তুলে ধরে শ্রেণী সম্পর্কে ব্যাখ্যা দেন। এখানে তিনি পুঁজিপতি শ্রেণী ও শ্রমিক শ্রেণীর মধ্যকার দ্বন্দ্বকে প্রাধান্য দিয়েছেন। পুঁজিপতি শ্রেণী সর্বহারা শ্রমিক শ্রেণীতে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। সমাজের বৈষম্য পরিমাণ চরম আকার ধারণ করলে শ্রমিক শ্রেণী একত্রিত হয়ে সংগ্রাম পরিচালনা করবে। মার্ক্সবাদের শ্রেণী সংগ্রামের মূল লক্ষ্য হল পুঁজিপতি শ্রেণীর ক্ষমতা ধ্বংস করা। দ্বান্দ্বিক বস্তুবাদ। দ্বান্দ্বিক বস্তুবাদী নীতির উপর ভিত্তি করে মার্ক্সীয় দর্শন প্রতিষ্ঠিত হয়। মার্ক্সীয় দর্শনের জড় বস্তুকে জগতের মূলে বলা হয়। এখানে সবকিছু প্রাকৃতিক বস্তু ও জগতের মাধ্যমে ব্যাখ্যা দেওয়া হয়। কাল মার্কস দ্বান্দ্বিক পদ্ধতি ব্যবহার করে বস্তুবাদকে ব্যাখ্যা করেছেন। তার পূর্বে কেউ বস্তুবাদী দর্শনে এটি ব্যবহার করেনি, তাই মার্ক্সবাদের সকল বস্তুবাদকে যান্ত্রিক বস্তুবাদ বলে উল্লেখ করা হয়। তাই দ্বান্দ্বিক বস্তুবাদ হলো এমন একটি মতবাদ যেখানে বস্তু হলো দার্শনিক লক্ষ্য দৃষ্টিভঙ্গি এবং দ্বান্দ্বিকতা হলো পদ্ধতি। উদ্ধৃত মূল্যতত্ত্ব। উদ্ধৃত মূল্যতত্ত্ব বলতে উদ্ধৃত মূল্যতত্ত্ব হলো শ্রমিক তার পারিশ্রমিকের চেয়ে অতিরিক্ত যে মূল্য সৃষ্টি করে তাই হচ্ছে উদ্ধৃত মূল্যতত্ত্ব। উদ্ধৃত মূল্যতত্ত্ব শ্রমিক ভোগ করতে পারে না। পুঁজিপতি শ্রেণী এই মূল্যের সিংহভাগ ভোগ করে থাকে। পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় শ্রমিক নির্দিষ্ট বেতনের আওতাভুক্ত। এখানে শ্রম শক্তির মূল্য হিসেবে পণ্যের মূল্য মান নির্ধারণ করা হলেও শ্রমিকের মজুরি নির্ধারণ করা হয় না। বিপ্লব তত্ত্ব। মার্ক্সবাদের বিপ্লব একটি ঐতিহাসিক প্রক্রিয়া হিসেবে গণ্য করা হয়। মার্ক্স বিপ্লব বলতে সামাজিক বিপ্লবের কথা বলেছেন। মার্ক্স বলেন, বিপ্লব হলো শ্রেণী সংগ্রামের চূড়ান্ত পর্যায়। তাই তিনি বিপ্লবকে সমাজতান্ত্রিক বিপ্লব বলে অভিহিত করেছেন। পুঁজিপতিদের ক্রমবর্ধমান শোষণের ফলে সর্বহারা শ্রেণী একত্রিত হয়ে সংগ্রামের পথ বেছে নেয়। ফলে উভয় শ্রেণীর মধ্যে ধ্বংসাত্মক বিপ্লব সংগঠিত হয়। এর ফলে প্রোলেতারিয়েত শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হবে। প্রোলেতারিয়েত। রাষ্ট্রর ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা শ্রমিকের হাতে থাকবে। উপসংহার পরিশেষে বলা যায়, দর্শনের ইতিহাসে মার্ক্সবাদের ভূমিকা অপরিসীম। কার্ল মার্কস তার তত্ত্বগুলো নিয়ে মার্ক্সবাদ প্রচার করেন। তার মার্ক্সবাদের মূল লক্ষ্য হল শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা করা, যা তিনি মার্ক্সবাদের উপস্থাপন করেছেন। এখন আমরা স্টাডি করব বৈজ্ঞানিক সমাজতন্ত্রের মূলনীতি আলোচনা। ভূমিকা। 19 শতকের ইতিহাসে রাষ্ট্রচিন্তা সমগ্র পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি হলেন কার্ল মার্কস। তিনি পুঁজিবাদী সমাজ ব্যবস্থার শ্রেণী বৈষম্য দূর করার জন্য বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক হিসেবে অমর হয়ে আছেন। তার বৈজ্ঞানিক সমাজতন্ত্রের মূল লক্ষ্য হল শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা করা। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ। নিম্নে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। ঐতিহাসিক বস্তুবাদ।
মার্কস ও এঞ্জেলস গোটা ইতিহাসকে প্রাগৈতিহাসিক, ঐতিহাসিক ও ইতিহাসোত্তর কাল এই তিনটি ভাগে ভাগ করেন। প্রাগৈতিহাসিক, ঐতিহাসিক এবং ইতিহাসোত্তর কাল এই তিনটি পর্যায়ে বিভক্ত করেন। ইতিহাসের প্রথম পর্যায়ে সমাজের সম্পদের ব্যক্তিগত মালিকানা অনুপস্থিত থাকলেও ইতিহাসকালে এই ধারণার সূত্রপাত ঘটে, ফলে সমাজে শ্রেণীভেদ সৃষ্টি হয়। মার্কস ও এঞ্জেলস মনে করেন যে ইতিহাসোত্তরকালে শ্রেণী সংগ্রামের অবসান ঘটবে এবং প্রতিষ্ঠিত হবে সাম্যবাদী সমাজ ব্যবস্থা। মার্কস তার সমাজতন্ত্রে অর্থনৈতিক ও জড়বাদী ব্যাখ্যার মাধ্যমে বস্তুবাদকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করেন। তিনি এখানে সমাজের মূল হিসাবে উৎপাদন কাঠামোর কথা বলেছেন, কেননা উৎপাদন কাঠামোর উপর ভিত্তি করে সামাজিক ও রাজনৈতিক চেতনা প্রতিষ্ঠিত হয়। শ্রেণী সংগ্রাম তত্ত্ব। মার্ক্সবাদের দর্শনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে শ্রেণী সংগ্রাম। তিনি বলেন, মানব সমাজের ইতিহাসে শ্রেণী সংগ্রামের মানব সমাজের ইতিহাস শ্রেণী সংগ্রামের ইতিহাস। তিনি বুর্জোয়া সমাজের দুটি শ্রেণীর কথা তুলে ধরে শ্রেণী সম্পর্কে ব্যাখ্যা করেন। এখানে তিনি পুঁজিপতি শ্রেণী ও শ্রমিক শ্রেণীর মধ্যকার দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করেছেন। এই সমাজের শ্রমিক শ্রেণী পুঁজিপতি শ্রেণীর কর্তৃক বৈষম্যের শিকার। এই বৈষম্যের মাত্রা চরম আকার ধারণ করলে শ্রমিক শ্রেণী সচেতন হয়ে নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রামে লিপ্ত হয়, যার ফলশ্রুতিতে প্রোলেতারিয়েত একনায়কতন্ত্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। কার্ল মার্কসের শ্রেণী সংগ্রামের মূল কথা হলো শ্রেণীহীন সমাজ প্রতিষ্ঠা করা। দ্বন্দ্ব চিন্তা। হেগেলের দ্বন্দ্ববাদের উপর ভিত্তি করে মার্কস তার দ্বন্দ্ব চিন্তা প্রতিষ্ঠা করেন। মার্ক্সীয় দর্শনের জড়বস্তুকে জগতের মূলে বলা হয়। এখানে মার্কস সবকিছু প্রাকৃতিক বস্তু ও জগতের মাধ্যমে ব্যাখ্যা দিয়েছেন। মার্কস তার বস্তুবাদকে দ্বান্দ্বিক পদ্ধতির মাধ্যমে ব্যাখ্যা করেছেন। তার পূর্বে কেউ বস্তুবাদী দর্শনের দ্বান্দ্বিক পদ্ধতি ব্যবহার করেনি। মার্ক্সবাদের সকল বস্তুবাদকে যান্ত্রিক বস্তুবাদ বলে উল্লেখ করা হয়। দ্বান্দ্বিক পদ্ধতি হলো এমন একটি মতবাদ যেখানে বস্তুবাদ হলো দার্শনিক লক্ষ্য ও দৃষ্টিভঙ্গি এবং দ্বান্দ্বিকতা হলো পদ্ধতি। উদ্ধৃত মূল্যতত্ত্ব। উদ্ধৃত মূল্যতত্ত্ব হলো শ্রমিক তার পারিশ্রমিকের চেয়ে অতিরিক্ত যে মূল্য সৃষ্টি করে তাই। আর এই উদ্ধৃত মূল্য শ্রমিক ভোগ করতে পারে না, পুঁজিবাদীরা এই মূল্যের সিংহভাগ ভোগ করে থাকে, কেননা এখানে শ্রমিকরা নির্দিষ্ট বেতনের আওতাভুক্ত। এখানে শ্রম শক্তির মূল্য হিসেবে পণ্যের মান নির্ধারণ করা হলেও শ্রমিকের মজুরি নির্ধারণ করা হয় না। তাই শ্রমিকদের দেয়া শ্রমের বিনিময় মূল্য ও শ্রমের দ্বারা উৎপাদিত শ্রমের বিক্রয় মূল্যের মাধ্যমে যে ব্যবধান কার্ল মার্কস তাকে উদ্ধৃত মূল্য বলে অভিহিত করেছেন। বিপ্লব তত্ত্ব। মার্ক্সবাদের বিপ্লবকে একটি ঐতিহাসিক প্রক্রিয়া হিসেবে গণ্য করা হয়। মার্কস বিপ্লব বলতে সামাজিক বিপ্লবের কথা বলেছেন। তিনি বলেন, বিপ্লব হলো শ্রেণী সংগ্রামের চূড়ান্ত পর্যায়। তাই তিনি বিপ্লবকে সমাজতান্ত্রিক বিপ্লব বলে অভিহিত করেছেন। মার্কস বলেন, পুঁজিপতিদের ক্রমবর্ধমান শোষণের ফলে সর্বহারা শ্রেণী সংগ্রামের পথ বেছে নেবে, ফলে প্রোলেতারিয়েত একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হবে। এর ফলে বুর্জোয়া সমাজ ব্যবস্থা ধ্বংস হবে, রাষ্ট্র ক্ষমতা সর্বহারা শ্রমিকের হাতে চলে যাবে। গণতন্ত্র সম্পর্কে মতবাদ। মার্কস বলেন, পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় গণতন্ত্র একটি হাস্যকর বিষয়।
শ্রেণীভিত্তিক সমাজে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। যেখানে জনগণের কোনো স্বাধীনতা নেই সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। তার মতে গণতন্ত্র একটি অলীক কল্পনা মাত্র। তবে তিনি একথাও বলেন, গণতান্ত্রিক বিজয়ের মধ্য দিয়ে সমাজতন্ত্রকে যাত্রা করতে হবে। উপসংহার পরিশেষে বলা যায়, বৈজ্ঞানিক সমাজতান্ত্রিক বৈশিষ্ট্যসমূহ মার্ক্সবাদ প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রেখেছে। তাই মার্ক্সবাদের সমাজতন্ত্র ব্যতীত তার মার্ক্সবাদকে কল্পনা করা যায় না। দর্শনের ইতিহাসে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রতিষ্ঠা হিসেবে কার্ল মার্কস বিশ্ববাসীর কাছে স্মরণীয় হয়ে আছেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যারা মাস্টার্স ফাইনাল ইয়ার দিবে রাষ্ট্রবিজ্ঞান থেকে তাদের কাছে। এখন দেখব দ্বান্দ্বিক বস্তুবাদের সমালোচনা সম্পর্কে। কার্ল মার্কস হেগেলের দ্বন্দ্ব চিন্তা থেকে প্রেরণা নিয়ে দ্বান্দ্বিক বস্তুবাদ প্রতিষ্ঠা করেন। মার্ক্সবাদের বিকাশে দ্বান্দ্বিক বস্তুবাদের ভূমিকা তাৎপর্যপূর্ণ। মার্ক্সের মাধ্যমে শ্রেণীহীন সমাজের প্রতিষ্ঠার কথা ব্যাখ্যা করেন। মার্ক্সের দ্বান্দ্বিক বস্তুবাদ সমাজের পরিবর্তনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করলেও তা নানাভাবে সমালোচিত হয়েছে। তবু মার্ক্সবাদের ক্ষেত্রে দ্বান্দ্বিক বস্তুবাদের ভূমিকা অস্বীকার করা যায় না। সমালোচনা। কার্ল মার্ক্সের দ্বান্দ্বিক বস্তুবাদের সমালোচনা সম্পর্কে নিম্নে তুলে ধরা হলো। আধুনিক কালের সমাজ ব্যবস্থায় মার্ক্সের দ্বান্দ্বিক বস্তুবাদের কোনো উল্লেখ নেই, কেননা মার্ক্সবাদের দ্বন্দ্ববাদের সমাজের মানুষের সম্পর্কে অনেক জটিল ছিল, যা বর্তমান সমাজে প্রযোজ্য নয়। মার্ক্সের যে বস্তুবাদের কথা বলেন তা স্পষ্ট। তিনি এখানে গতির কথা বেশি বলেছেন, ফলে বস্তুর বিষয়টি চাপা পড়ে গেছে। তিনি বস্তুবাদের মাধ্যমে উপযুক্ত প্রমাণ পেশ করতে ব্যর্থ হন। বস্তুর স্বাভাবিক গতি দ্বান্দ্বিক প্রক্রিয়া চলে। মার্ক্সের এই উক্তিটি ভুল প্রমাণিত হয়। মার্ক্স হেগেলের দ্বন্দ্ববাদকে নিশ্চিহ্ন করতে চাইলেও পারেনি, কারণ তার দ্বন্দ্ব চিন্তার মূলে হেগেলের দ্বন্দ্ববাদ। মার্ক্স তার দ্বান্দ্বিক পদ্ধতি জড়বাদের কথা উল্লেখ করেন, নতুনত্ব প্রতিষ্ঠা করেন, কিন্তু এটি বেশ ত্রুটিপূর্ণ বলে সমালোচকগণ সমালোচনা করেন। তিনি তার দ্বান্দ্বিক বস্তুবাদের বিপ্লবের মাধ্যমে শ্রেণী সমাজ প্রতিষ্ঠা করার কথা বলেছেন, কিন্তু বর্তমান সময়ে এটির গ্রহণযোগ্যতা হ্রাস পেয়েছে। পরিশেষে বলা যায়, মার্ক্সবাদের দ্বান্দ্বিক বস্তুবাদ তত্ত্বটি সমালোচিত হলেও মার্ক্সবাদ বিকাশে এর অবদান অনস্বীকার্য। দর্শনের প্রতিটা তত্ত্বই সমালোচনার বিষয় ফুটে উঠেছে। সেক্ষেত্রে মার্ক্সবাদের দ্বান্দ্বিক বস্তুবাদ তত্ত্বটিও সমালোচনার হাত থেকে রক্ষা পায়নি। তবু ইতিহাসের পটভূমিতে দ্বান্দ্বিক বস্তুবাদের ভূমিকা তাৎপর্যপূর্ণ। এখন আমরা স্টাডি করব উদ্ধৃত মূল্যতত্ত্ব কী। ভূমিকা। কার্ল মার্ক্সের মতে সমাজের মূল ভিত্তি হচ্ছে অর্থনীতি। তার অর্থতত্ত্বের গুরুত্বপূর্ণ দিক হলো উদ্ধৃত মূল্যতত্ত্ব। পুঁজিবাদী সমাজ ব্যবস্থার অর্থনীতির বিকাশে উদ্ধৃত মূল্যতত্ত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শাসক কর্তৃক শ্রমিক শোষণের নির্ভরযোগ্য হাতিয়ার। কার্ল মার্কস জনগণের শ্রমের মূল্যতত্ত্বের উপর ভিত্তি করে উদ্ধৃত মূল্যতত্ত্বটি উপস্থাপন করেন। উদ্ধৃত মূল্যতত্ত্ব। উদ্ধৃত মূল্যতত্ত্ব বলতে শ্রমিক তার মজুরির অতিরিক্ত যে মূল্য সৃষ্টি করে তাকে বোঝায়। অর্থাৎ কোনো শ্রমিক তার পারিশ্রমিকের চেয়েও বেশি মূল্য কাজ করে থাকে তখন তাকে উদ্ধৃত মূল্য বলে। উৎপাদিত দ্রব্যের ক্ষেত্রে মূল্য দুই ধরনের হতে পারে, যথা ব্যবহারিক মূল্য ও বিনিময় মূল্য। বিনিময় মূল্য এখানে উদ্ধৃত মূল্যতত্ত্ব সংক্রান্ত। বিনিময় মূল্যটি এখানে উদ্ধৃত মূল্যতত্ত্ব সংক্রান্ত। প্রতিটি উৎপাদিত দ্রব্যের মধ্যে বিশেষ কতগুলো উপকরণ থাকে, যেমন উপাদান, শ্রমশক্তি ও সময়। যে দ্রব্য তৈরি করতে বেশি শ্রম প্রয়োজন হয় তার মূল্য অধিক। শ্রমের প্রকৃতি নির্ধারণ হয় শ্রম সময় দ্বারা। মার্ক্সবাদের উল্লেখ করেন। মার্ক্সবাদে উল্লেখ করেন, পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় শ্রমিক তার শ্রমের যথার্থ মূল্য পায় না। এই অবস্থায় শ্রমিকরা নির্দিষ্ট বেতনের আওতাভুক্ত। এখানে শ্রমশক্তির মূল্য হিসেবে হিসাব করে পণ্যের মূল্যমান নির্ধারণ করা হয়, কিন্তু শ্রমিকের মজুরি নির্ধারণ করা হয় না। অর্থাৎ কোনো দ্রব্যের বিক্রিত মূল্য থেকে শ্রমিকের মজুরি বাদ দিলে যা থাকে তাই উদ্ধৃত মূল্য। উদাহরণস্বরূপ, একজন শ্রমিকের প্রতিদিন 5টি শার্ট তৈরি করে, 5টি শার্টের বিক্রয় মূল্য 1000 টাকা, কিন্তু শ্রমিকের মাসিক বেতন অনুযায়ী একদিনে তার শ্রমের মূল্য যদি 50 টাকা হয় তাহলে 950 টাকা হলো উদ্ধৃত মূল্য। এই উদ্ধৃত মূল্য পুঁজিপতিরা মুনাফা আকারে আত্মসাৎ করে। উপসংহার, পরিশেষে বলা যায় যে শ্রমিকের শ্রমের মূল্য থেকে যে অতিরিক্ত মূল্য আয় হয় তাই উদ্ধৃত মূল্য। পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় শ্রমিকদের শোষণ করে পুঁজিপতিরা বিত্তশালী হচ্ছে, শ্রমিক শ্রেণীর ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে। কার্ল মার্কসের উদ্ধৃত মূল্যতত্ত্বটি কি? ভূমিকা। ঊনবিংশ শতকের ইতিহাসে যার বৈপ্লবিক চিন্তা সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল তিনি হলেন কার্ল মার্কস। মার্ক্সবাদের প্রতিষ্ঠা হিসেবে তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। তার মার্ক্সবাদের মূল লক্ষ্য হল শোষিত নির্যাতিত মানুষের মুক্তির পথ উন্মোচন করা। রাষ্ট্রচিন্তার জনক হিসেবে মার্কস সমাজতন্ত্রের যেসব নীতি প্রচারের করেন তার মধ্যে উদ্ধৃত মূল্য তত্ত্ব উল্লেখযোগ্য। উদ্ধৃত মূল্যতত্ত্ব। কার্ল মার্কস যে সকল তত্ত্বের জন্য চিরস্মরণীয় হয়ে আছেন তার মধ্যে উদ্ধৃত মূল্যতত্ত্ব অন্যতম। পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় উৎপাদনের উপকরণসমূহ মালিক শ্রেণীর হাতে পুঞ্জীভূত হয়। শ্রমিক শ্রেণীর সকল উপাদান মালিকের হাতে চলে যায়। শ্রমিক শ্রেণী দিশেহারা হয়ে পড়ে, তারা শুধু কায়িক শ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। শ্রমিক শ্রেণী পুঁজিপতিদের কাছে শ্রম বিক্রি করে, ফলে শ্রমিক শ্রেণী নির্দিষ্ট বেতনের মাধ্যমে শ্রম বিক্রি করে থাকে। শ্রমিকের দৈনিক শ্রমের মাধ্যমে যে উৎপাদন করা হয় তা দৈনিক মজুরি বাদ দিয়ে যে পরিমাণ মুনাফা অর্জিত হয় তাকে উদ্ধৃত মূল্য বলে। এই উদ্ধৃত মূল্য মালিক শ্রেণী ভোগ করে থাকে। এই উদ্ধৃত অংশ শ্রমের মূল্যই হলো পুঁজিবাদী শোষণের হাতিয়ার। মার্কসের মতে উদ্ধৃত মূল্য শ্রমিকদের শ্রমের ফলে সৃষ্টি। উদাহরণস্বরূপ, একজন শ্রমিকের দৈনিক বেতন 100 টাকা, সে দৈনিক 5টি শার্ট তৈরি করে যার মূল্য 500 টাকা। শ্রমিককে এই উৎপাদিত মূল্য থেকে দৈনিক শ্রমের মূল্য বাদ দিলে 400 টাকা থাকে, এটাই উদ্ধৃত মূল্য। উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, উদ্ধৃত মূল্য শ্রমিকের অতিরিক্ত শ্রমের ফল। সময়, শ্রম ও কাঁচামালের উপর ভিত্তি করে দ্রব্যের বৃদ্ধি করা হলেও দ্রব্যের মূল্য বৃদ্ধি করা হলেও শ্রমিকের মূল্য বৃদ্ধি করা হয় না। উদ্ধৃত মূল্যতত্ত্ব মার্কস অর্থনৈতিক মূল্যতত্ত্বের মূল কথা। কার্ল মার্কস উদ্ধৃত মূল্যকে চৌর্যবৃত্তির মাধ্যমে অর্জিত মূল্য বলে জ্ঞান করেছেন।
কাল মার্কস থেকে গ বিভাগ থেকে একটি প্রশ্ন আছে, মার্ক্সীয় সমাজতন্ত্রের মূল বৈশিষ্ট্য আলোচনা। এটা খ নম্বর পড়লেই আমরা গ নম্বর দিতে পারবো, তো গ নম্বর এখানে আর পড়বো না। সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন যারা রাষ্ট্রবিজ্ঞান থেকে মাস্টার্স ফাইনাল ইয়ার দিবে। যেহেতু আমরা এখন বেশিরভাগই জব করি, পাশাপাশি পড়ালেখা, বই পড়ার সময় হয় না, তাদের কাছে ভিডিওটা দিয়ে দিন, তারা দেখে নিলে উপকার হবে। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।